নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA minor core first semester political সায়েন্সের সাজেশন দিচ্ছি 2025-26 সেশনের জন্য। বন্ধুরা, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে, নির্দ্বিধায় পড়ো। আর এর যে প্রশ্নগুলো তোমাদের দিচ্ছি, ইউনিট 1-এর মান 5 10, ইউনিট 2 এর মান 5 10, প্রত্যেকটার উত্তর তোমাদের দিয়ে দিচ্ছি। লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, পিডিএফ লিঙ্ক, পিডিএফ পাসওয়ার্ড ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হবে। তো যে প্রশ্নগুলো দিয়েছি সাজেশনে সেগুলো হচ্ছে, ইউনিট 1 থেকে মান 5, রাজনীতির অর্থ ব্যাখ্যা করো, রাজনৈতিক তত্ত্বের প্রয়োজনীয়তা বর্ণনা করো, অথবা রাজনৈতিক তত্ত্ব বলতে কী বোঝো এটির প্রয়োজনীয়তা আলোচনা করো, অথবা রাজনৈতিক তত্ত্বের প্রাসঙ্গিকতা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। Very very important. পরের প্রশ্ন, জন অস্টিনের সার্বভৌমিকতার ধারণার উপর একটি টিকা লেখো। Very very important. রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তি মতবাদ আলোচনা করো। ইতিবাচক ও নেতিবাচক অধিকার বলতে কি বোঝো? রাজনীতি কিভাবে রাষ্ট্রবিজ্ঞানের সাথে সম্পর্কিত আলোচনা করো। সার্বভৌমিকতার একাত্মবাদী তত্ত্বের বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা সার্বভৌমিকতার একাত্ম তত্ত্বের মূল বৈশিষ্ট্য আলোচনা করো, অস্টিন তত্ত্ব। Very very important. জাতীয় রাষ্ট্রের মধ্যে পার্থক্য লেখো। সার্বভৌমিকতার বহুত্ব তত্ত্বের বৈশিষ্ট্য আলোচনা করো। তো এই প্রশ্নটা যেটা রয়েছে 2024-এর 24-25-এ বড় প্রশ্নে এসেছে, কিন্তু ছোট প্রশ্নে কিন্তু এবছর অতি গুরুত্বপূর্ণ রয়েছে। মান 10-এ জন্য পড়বে, বিশ্বায়নের যুগে রাষ্ট্রীয় সার্বভৌমিকতা কি সংকটের মুখে, যুক্তি দাও। বিশ্বায়নের পরিপ্রেক্ষিতে সার্বভৌমিকতার পরিবর্তিত ধারণাটি ব্যাখ্যা করো। রাজনীতি সম্পর্কে তোমার ধারণা ব্যাখ্যা করো, অথবা রাজনীতির প্রকৃতি ব্যাখ্যা করো। Very very important. সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো। এবার এই প্রশ্নটা আমি বড় প্রশ্নেও দিয়েছি, এটা গত বছর এসে গেছে, তো এই বছর তাও একটা পড়বে, এটা রিপিট হতে পারে, মান 5-এ রিপিট হতে পারে, তো সেই জন্য দিচ্ছি। মান 10-এর জন্য কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নাও হতে পারে, তবে এটা রিপিট হয়। এই কোশ্চেনটা আমি দেখেছি প্রায় রিপিট হয়ে যায়। একাত্মবাদী আর বহুত্ববাদী কোশ্চেনটা নয় মান 5-এ নয় মান 10-এ দেয়, তাই জন্য এটা পড়া উচিত। প্রকৃতির রাজ্য ও সামাজিক চুক্তি সম্পর্কে থমাস হবসের ধারণা ব্যাখ্যা করো। Very very important. রাষ্ট্রতত্ত্বের আঙ্গিকে রুশোর সাধারণ ইচ্ছা ধারণাটি বিশ্লেষণ করো। Very very important. অধিকারের সংজ্ঞা দাও, প্রতিরোধের অধিকার ব্যাখ্যা করো, সার্বভৌমিকতার ওপর একাত্মবাদী তত্ত্বটি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বছরের জন্য। ইউনিট 2 মান 5, আইনের বিবিধ উৎসগুলি উল্লেখ করো। স্বাধীনতার রক্ষা কবচগুলি কি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটোই। স্বাধীনতার তাৎপর্য বিশ্লেষণ করো। জাস্টিস রলসের Justice as Fairness ধারণাটি ব্যাখ্যা করো।
রুশোর প্রকৃতি রাজ্য, রুশোর সাধারণ ইচ্ছা, স্বাভাবিক অধিকার সম্বন্ধে টিকা লেখো। 5টি কোশ্চেন দিয়েছি, 5টি পারলে পড়ে রাখবে, আসবেই এখান থেকে, শিওর আসবে। মান 10, বিভিন্ন ধরনের ন্যায় বিচারের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। স্বাধীনতা, সাম্য আইনের মধ্যে পার্থক্য বা সম্পর্ক লেখো, অথবা স্বাধীনতা ও সাম্যের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। রলসের ন্যায় ধারণা, সাম্য ও বিভিন্নতার নীতিটি ব্যাখ্যা করো। রলসের Justice as Fairness ধারণাটি ব্যাখ্যা করো, অথবা জন রলসের ন্যায় বিচার তত্ত্বটি ব্যাখ্যা করো। এটি মান 5-এও আমি দিয়েছি গুরুত্বপূর্ণ বলে। Justice as Fairness বলতে কি বোঝো? তুমি কি মনে করো ন্যায্যতার নীতি সাম্যের নীতিকে ভঙ্গ করে? গণতন্ত্র কাকে বলে? আধুনিক রাষ্ট্রে গণতন্ত্রের প্রকৃতি আলোচনা করো। গণতন্ত্র কি অর্থনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ? এটি গুরুত্বপূর্ণ রয়েছে। ডেভিড হেল্ড গণতন্ত্রের শ্রেণী বিভাজন, এটা ডেভিড হেল্ডের গণতন্ত্রের শ্রেণী বিভাজন, এটা কিন্তু এবছরে আসতে পারে শিওর, 90% তো চান্স রয়েছে এটা আসার। নেক্সট কোশ্চেন, অধিকারের সংজ্ঞা দাও এবং অধিকারের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, একটাও বাদ দিও না, নির্দ্বিধায় পরীক্ষা দিতে যাও, ভালো কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পিডিএফ পাসওয়ার্ড তো ভিডিওর মাঝে দেখিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা নিয়ে নোটসটা ডাউনলোড করে নিও।